এই মৌলবাদের রাস্তা না, এই জঙ্গিবাদের রাস্তা না, এই সন্ত্রাসবাদের রাস্তা না, এই খুনিদের রাস্তা না। এই জয় বাংলা, এই জয় বঙ্গবন্ধু, এই একাত্তরের হাতিয়ার, এই বীর বাঙালির হাতিয়ার, এই তোমার আমার ঠিকানা, এই পদ্মা মেঘনা যমুনা, তুমি কে আমি কে, এই বাঙালি বাঙালি, এই জয় বাংলা, এই জয় বঙ্গবন্ধু, এই অ্যাকশন অ্যাকশন।
রহমত থাকে শেখ হাসিনা ওই দেশে আইবো, আবার মানুষের আগুন করে আনবো, বুঝলেন না? সব খেলা বাদ আল্লাহ।
কারণ অনেকে বলে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে।
ওরও ভাই কয় এই দেশে আওয়ামী লীগ ছাড়া দল না ছিল কেটাবো? শেখ মুজিব না হইতো দেশ স্বাধীন হইতো না আজকে।
এখন তো সবাই বলে নতুন স্বাধীনতা।
আমার দেওয়ার স্বাধীন করছে, কয়টা লোক মরছে? 30 লক্ষ লোক মরছে। আগে কামাই ভালো ছিল, আগে বছর সারা বাংলা ঘুরতে পারে, বছর সারা বাংলা ঘুরে।
সম্মিলিত জনগণ আমাদের রাজনৈতিক মত পথ নির্বিশেষে মুক্তিযুদ্ধের পক্ষে যে অবস্থান গ্রহণ করেছি তা ইতিহাসে লেখা থাকবে। আজ ঘাতক দালালদের বিরুদ্ধে আমাদের যে প্রতিরোধ, সেই প্রতিরোধের যে লেলিহান শিখা আজ জ্বলেছে, তাকে আমাদের দাবানলে পরিণত করতে হবে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এই জামাত শিবির রাজাকার যারা ৭১-এর গণহত্যাকারী।
কেন চান?
হ্যাঁ, দেশের জন্য ভালো করছে।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ, তাহলে কি করবেন?
তারপরও তাকেই চাই।
আওয়ামী লীগ যদি না থাকে নির্বাচনে তাহলে কি করবেন?
ভোট দিতাম।
আস্তে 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 আস্তে।